pahari sanyal একজন বিখ্যাত বাঙালি চলচ্চিত্র অভিনেতা। তিনি জন্মগ্রহণ করেছিলেন দার্জিলিংয়ে। শৈশব এবং যৌবনের প্রথম পর্ব লখনৌতে কাটান তিনি। ১.৫ বছর বয়সে মা মারা যায়। পিতা ছিলেন একজন সঙ্গীতজ্ঞ। বাল্যকালে পিতার কাছে সঙ্গীতে অনুপ্রেরণা লাভ করেন তিনি। ১০ বছর বয়সে ঘটে পিতৃবিয়োগ। পরবর্তীতে পিতৃস্নেহে মানুষ করে তোলেন জ্যেষ্ঠ ভ্রাতা। পাহাড়ি সান্যালের সঙ্গীতের প্রতি অনুরাগ তাকে বেনারসের হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল পাঠ ত্যাগ করায় এবং তিনি লখনৌ এসে সঙ্গীত চর্চায় আত্মনিয়োগ করেন। লখনৌ সঙ্গীত কলেজ থেকে উপাধি পরীক্ষায় উত্তীর্ণ হন তিনি। ২১ বছর বয়সে মোরাদাবাদ উচ্চ বিদ্যালয়ের ভাইস প্রিন্সিপালের সঙ্গে পরিণয় সূত্রে আবদ্ধ হন। রেয়ার কুমারের গৃহ শিক্ষকতায় নিযুক্ত হন তিনি। ১৯৩১-এ ভূমিষ্ঠ হওয়ার ৩-৪ দিন পর একমাত্র পুত্র সন্তান এবং স্ত্রী একসঙ্গে পরলোক গমন করেন। পরবর্তীকালে রেয়ার কুমার সাহেবের একান্ত সচিব হিসেবে নিযুক্ত হন তিনি। ১৯৩৩ সালে তিনি কলকাতায় আসেন এবং নিউ থিয়েটার্সে অভিনেতা হিসেবে যোগ দেন। ছায়াছবিতে আত্মপ্রকাশ মীরাবাই ছবিতে। কলকাতা এবং বোম্বাইয়ের চিত্রপুরীতে বাংলা ও হিন্দি মিলিয়ে প্রায় ১৫০ ছায়াছবিতে অভিনয় করেন তিনি। বড়দিদি ছবিতে সুরেন, ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য ছবিতে নিত্যানন্দ এবং বিদ্যাপতি, বিদ্যাসাগর, মহাকবি গিরিশচন্দ্র এবং কেদার রাজা ছবিতে নাম ভূমিকায় অসাধারণ অভিনয় করেন তিনি। নিউ থিয়েটার্সে অভিনয়কালে মীনা দেবীকে দ্বিতীয় পক্ষের স্ত্রী হিসেবে গ্রহণ করেন। শেষ বয়সে ১৯৭৩ সালে বিশ্বরূপা রঙ্গমঞ্চে আসামি হাজির নাটকে অপূর্ব অভিনয় করে মঞ্চানুরাগীদের মন জয় করেন তিনি। বাংলা, হিন্দি এবং উর্দু প্রভৃতি ভারতীয় ভাষা ছাড়াও ইংরেজি ও ফরাসি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেছিলেন pahari sanyal. তিনি উত্তম কুমারের মতো ক্রেজ তৈরি করতে পারেননি, ছবি বিশ্বাসের মতো যান্ত্রিক অভিনেতা হতে পারেননি, তুলসী চক্রবর্তীর মতো হাসাতেও পারেননি, কিন্তু নিজের একটি আলাদা ঘরানা তৈরি করে নিয়েছিলেন pahari sanyal. বাংলা ছবির স্বর্ণযুগে তিনি ছিলেন এক অদ্বিতীয় অনবদ্য অভিনেতা। পাহাড়ি সান্যালের শৈশব এবং যৌবন কাটে লখনৌতে। ফলে হিন্দি ভাষাতে তিনি বেশ সাবলীলভাবেই কথা বলতে পারতেন। অনেক অভিনেতা যেখানে হোঁচট খেতেন, সেখানে অবলীলায় উতরে যেতেন pahari sanyal. তার চলচ্চিত্রে আসাও হিন্দি ছবি দিয়ে। তবে তিনি অভিনেতা হবেন এমনটা কেউ ভাবেনি। বাবা ছিলেন সঙ্গীতজ্ঞ, বাবার কাছেই সারেগামা তালিম শুরু। তারপর লখনৌয়ে শুরু হয় হিন্দুস্তানি ক্লাসিক্যাল চর্চা। লখনৌ সঙ্গীত কলেজ থেকে সঙ্গীতে ডিগ্রি নেন তিনি।
চলচ্চিত্রে আসেন 1933 সালে। কলকাতার নিউ থিয়েটার্সে তার অভিনয় জীবনের যাত্রা শুরু হয়। প্রেমাঙ্কুর আতর্থীর ইহুদি লাড়কিতে তার আত্মপ্রকাশ। ছবিতে ছিলেন কে.এল. সাইগাল, গুল হামিদের মতো অভিনেতা। এরপর একাধিক বাংলা ও হিন্দি ছবিতে অভিনয় করেন pahari sanyal. অভিনয় করেন সত্যজিৎ রায়, রাজ কাপুরের মতো পরিচালকদের সঙ্গে। তবে অবশ্য শুধু বাংলা বা হিন্দি ছবি নয়, pahari sanyal তার দক্ষতার প্রমাণ রেখেছেন বিদেশি ভাষার ছবিতেও। জেমস আইভরির the house হোল্ডারে অভিনয় করেন তিনি। pahari sanyal মূলত খ্যাতি অর্জন করেছিলেন ভালো মানুষ বাবা হিসেবে। শর্মিলা ঠাকুরের আরাধনা থেকে শুরু করে সুচিত্রা সেনের হারানো সুর, সবখানে তিনি পিতৃস্থানে প্রতিষ্ঠিত। বাকি ছবিতে হয় পিতৃস্থানীয় কোনো চরিত্র বা এমন কোনো চরিত্র অভিনয় করেছেন যা লার্জার দ্যান লাইফ। ছবির নায়ক এবং নায়িকাকে ছেড়ে দর্শকদের দৃষ্টি কীভাবে আকর্ষণ করতে হয় তা জানতেন pahari sanyal. আর জানবেন নাই বা কেন, ক্যামেরার অ্যাকশন আর কাটের মধ্যেই তো আর তার অভিনয় ক্ষমতা সীমাবদ্ধ ছিল না। তার অবাধ যাতায়াত ছিল মঞ্চেও। অ্যামেচার থিয়েটার থেকে পেশাদারি মঞ্চ সর্বত্র ছিলেন তিনি। তাই তো বড় স্টারদের মাঝেই স্বমহিমায় উজ্জ্বল থাকতেন pahari sanyal.